আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি সবাইকে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বড় ভাসমান পেয়ারা বাজার। আর এখানে আমরা ঢাকা থেকে কিভাবে আসলাম, কত টাকা খরচ হলো বা কোন নৌকা কত টাকা পাওয়া যায়, সব কিছু কিন্তু এই ভিডিওতে থাকবে। সবাই ভিডিওটি পুরোপুরি দেখবেন।
বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ঝালকাঠি জেলায় অবস্থিত ভিমরুলি ভাসমান হাট, যে হাটটি পেয়ারার জন্য বিখ্যাত। প্রতি বছর এই ভাসমান পেয়ারা বাজার দেখতে অসংখ্য পর্যটক ভিড় করে থাকে। আর এই ভাসমান পেয়ারা বাজার দেখার উপযুক্ত সময় জুলাই আগস্ট মাসে। তবে সেপ্টেম্বরও কিছু সময় জুড়ে এই হাটটিতে পেয়ারার দেখা মিলে। বরিশাল শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে ভিমরুলি পেয়ারা বাজারটি অবস্থিত, যেখানে প্রতিদিন পেয়ারা বোঝাই শত শত নৌকা ক্রেতার খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়ায়। সকাল 10টার পর থেকে এই হাটটিতে পেয়ারা কেনাবেচা শুরু হয়। এই ভিডিওতে দেখতে পাবেন ঢাকা থেকে কতটা কম খরচে ভিমরুলি পেয়ারা বাজার যাওয়া যায় এবং সেখানে গিয়ে কতটা কম খরচে নৌকা ভাড়া করা যায়, সব কিছুরই বিস্তারিত। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আজকের ভ্রমণটি শুরু হতে যাচ্ছে ঢাকার সদরঘাট থেকে এবং আমরা লঞ্চে করে বরিশালে চলে যাব। বরিশাল যাওয়ার জন্য আপনারা সদরঘাট থেকে বেশ কয়েকটি লঞ্চ পেয়ে যাবেন। আর আজকে আমরা যে লঞ্চটিতে করে যাচ্ছি সেটির নাম মানামি। এই লঞ্চে সিঙ্গেল কেবিনের ভাড়া 1000 টাকা। আর আপনি যদি ডেকে করে যেতে চান সেক্ষেত্রে মাত্র 300 টাকায় ঢাকা থেকে বরিশাল চলে যেতে পারবেন। আপনি চাইলে বাসে করেও বরিশাল যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে নন এসি 500 টাকা এবং এসি সার্ভিস 800 থেকে 1200 টাকা। লঞ্চে ওঠার আগে আপনারা চাইলে সদরঘাট থেকে কিছু খাবার কিনে নিতে পারেন। আমাদের লঞ্চটি রাত 9টায় বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যায়। লঞ্চে উঠে আপনারা চাইলে ক্যাফে এমভি মানামি থেকে খাবার অর্ডার দিতে পারবেন, অথবা ইঞ্জিনের ঠিক পাশে আরেকটি ছোট রেস্টুরেন্ট আছে যেখান থেকে আপনারা খাবার কিনে খেতে পারবেন। সকালের ঘুম ভাঙতেই আমরা পৌঁছে যাই বরিশাল লঞ্চ ঘাটে। এখন লঞ্চ থেকে নামবার পালা।
শুভ সকাল সবাইকে। এখন আমি বরিশাল লঞ্চ ঘাটে পৌঁছে গেছি। খুব সকাল সকালই নামিয়ে দিয়েছে আমাদেরকে। এখানে আসতে 4:30 বেজেছে। আর আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম। এখন ওয়েট করার পর বাইরে থেকে একটা সিএনজি ভাড়া করে সরাসরি চলে যাবো ভিমরুলি বাজারের উদ্দেশ্যে।
লঞ্চ ঘাট থেকে বের হয়েই কিন্তু আপনারা সিএনজি অথবা অটো পেয়ে যাবেন। আর এখান থেকে কিন্তু আপনাকে সিএনজি অথবা অটো নিতে গেলে বার্গেনিং করতে হবে। রুবেল ভাই ভালো আছেন? তাই যে আমরা আবারও রুবেল ভাইকে পেয়ে গেছি। আমি এর আগে যখন আসছিলাম তখনও কিন্তু রুবেল ভাইকে সাথে নিয়ে গেছিলাম। তো আপনারা চাইলে কিন্তু রুবেল ভাইকেও সাথে করে নিয়ে যেতে পারবেন। রুবেল ভাই, তাহলে এখান থেকে অরিজিনালি ভাড়া কত?
এমনিতে ভাইয়া যাওয়া ভাড়া হলে যাই আপনার 600 টাকা সর্বনিম্ন।
600 টাকা না?
আপনারা যদি একই সিএনজিতে আবার ফিরে আসতে চান সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 1200 থেকে 1500 টাকা।
ভিমরুলি পেয়ারা বাজারের দিকে যেতে যেতে আমরা এখন নবগ্রামে 10 মিনিটের বিরতি নিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমরা নাস্তাটা করব। আর এখানে নামার উদ্দেশ্য হলো এই চাচার কাছে মিষ্টি আর দই আছে, যেটা চাচা নিজে বানায়, এবং আমি এর আগেও খেয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিল, যার কারণে কিন্তু এখানে আবারও এসেছি এবং এখন দই এবং মিষ্টি আর এখানে নাস্তাটা সেরে ফেলবো। ভিমরুলি পেয়ারা বাজারের দিকে যেতে যেতে আপনারা যখন নবগ্রাম পার হবেন তারপরে কিন্তু একটা আমড়ার বাগান আছে, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা আমড়ার বাগান। আর এখানে অসংখ্য আমড়া ধরে আছে গাছে, আপনারা চাইলে এই বাগানটা ভিজিট করে যেতে পারেন। প্রায় 1 ঘন্টা পর আমরা কিন্তু আট ঘরের এখানে চলে আসছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু নৌকা আছে, আর এখানে পর্যটকও আসছে অসংখ্য। আপনারা চাইলে কিন্তু এই আট ঘর থেকে নৌকা ভাড়া করে নিয়ে যেতে পারবেন। তো এখানে তাদের কাছে জিজ্ঞেস করলাম যে অ্যাকচুয়ালি তারা কত টাকা চায়, আট ঘর কুড়িয়ানা যে পেয়ারা বাজার আছে সেটা ঘুরে দেখাবে। তো এখানে তারা 1500 টাকা চায়, 1600 টাকা চায়। তো আপনাকে অবশ্যই এখান থেকে বার্গেনিং করে তারপরে নিতে হবে। আমরা কিন্তু আট ঘরের নৌকা ভাড়া করি নাই, আমরা চলে আসছি আট ঘর থেকে আর একটু সামনের দিকে। আর এই জায়গাটার নাম হচ্ছে আদমকাঠি বাজার। আপনারা যদি এখান থেকে বোট ভাড়া করেন সেক্ষেত্রে কিন্তু আট ঘরের চাইতে কম মূল্যে পাবেন বা কম প্রাইসে পাবেন। তো আপনারা এখানেও এসেও কিন্তু বোট ভাড়া করতে পারেন। আর এখানে কিন্তু সহজে সিএনজি অটো সব কিছু চলে আসবে। সো এখান থেকে আপনারা যদি চান কম খরচে বোট ভাড়া নিতে, তাহলে এই জায়গা থেকেও ট্রাই করতে পারেন।
যে দেখতে পাচ্ছেন পাকা পেয়ারা, এগুলো কিন্তু গাছ থেকে পাড়া হয়েছে আজকে সকালে। আপনার নৌকা আছে ভাই?
হ্যাঁ, নৌকা।
কোনটা, যে হাতে চালা নৌকা?
হ্যাঁ, হাতে চালানো নৌকা।
কত টাকা চাচ্ছেন
আমরা এমনি ঘন্টা হিসেবে যাই।
ঘন্টা হিসাবে?
হ্যাঁ, ঘন্টা 350।
পার ঘন্টা কত? 350 টাকা।
হ্যাঁ,
আমরা কিন্তু আর একটু কম কম শুনছি এবং কম জানি আর কি, যদিও বা এরকম আসছে আর কি।
কী জানেন সেইটা বলেন না।
সমস্যা নাই, আপনি কত কম পারবেন এটা বলেন। শেষমেশ আমরা একটি নৌকা ভাড়া করেছি, আর যেটির ভাড়া 600 টাকা নিবে উনি। তো এখানে হচ্ছে যে ঘন্টা অনুযায়ী কাউন্ট হয়। উনি সাধারণত উনি বলছিল যে ঘন্টায় 300 টাকা বা 350 টাকা। অ্যাকচুয়ালি এটা তো চায় ওনারা, কিন্তু অরিজিনাল এখানে 200 250 এভাবেই কিন্তু বার্গেনিং করে নিতে হয়। তা আপনারা এখান থেকে বার্গেনিং করে নেবেন পার আওয়ার অনুযায়ী। তো আমরা এখন 600 টাকাতে একটা বোট নিয়েছি চারজনে। তা আমাদের যতটুকু সময় লাগবে ওই অনুযায়ী কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে। এ হচ্ছে আমাদের নৌকা, আর এই নৌকার মাঝি ভাইয়ের নাম কি?
মনোজ মৃধা।
মনোজ মৃধা। তো উনি আমাদেরকে এই আটঘর, কুড়িয়ানা সবগুলোর স্পট ঘুরে দেখাবে। আমরা ভীমরুলি বাজারের দিকে যেতে যেতে প্রথমে যে স্পটটি পেয়েছি সেটির নাম হচ্ছে Riyan Peyara park and picnic spot. এখানে মূলত একটা পেয়ারার বাগান আছে বড়, এবং এখানে আমড়ার গাছও আছে, অসংখ্য গাছগাছালি আছে। আপনারা চাইলে এই পার্কটি ভ্রমণ করে যেতে পারেন। তো আমরা এখন ওপরের দিকে উঠছি। ওপর থেকে কিন্তু একটা সুন্দর ভিউ পাওয়া যায়, মূলত সেটা দেখার জন্যই ওপরে উঠতেছি। এটি হচ্ছে Riyan Peyara park and picnic spot. এখানে মূলত পেয়ারার গাছ আছে আর আমড়ার গাছ আছে আর কিছু সুপারির গাছ আছে। তো যারা মূলত প্রকৃতি প্রেমী তাদের কাছে এই জায়গাগুলো অনেক ভালো লাগবে। আমার নিজের কাছেও ভালো লাগছে, আমি নিজেও প্রকৃতি খুব ভালো লাগে বা গ্রিন নেচার এগুলো আমি পছন্দ করি। অনেক বড় পেয়ারা বাগান, কিন্তু পেয়ারা ওই পরিমাণ এখন নাই। পেয়ারা অলরেডি কিছু কিছু গাছে ধরে আছে যেগুলো ছোট সাইজের, আর যেগুলো বড় সাইজের এগুলো প্রতিদিনই এরা সাধারণত পেয়ারা গাছ থেকে পাড়ে, যার কারণে গাছে পেয়ারা খুব একটা বেশি দেখা যাচ্ছে না। পেয়ারা বাগানে প্রবেশ করার জন্য এরকম ব্রিজ তৈরি করা হয়েছে যাতে খুব সহজেই পর্যটকরা পেয়ারার বাগানগুলো দেখতে পারে, যে আপনারা দেখছেন।
রিয়ান পেয়ারা পার্ক ঘোরার পর এখন আমরা চলে যাচ্ছি বাংলাদেশের সবচাইতে বড় ভাসমান পেয়ারা বাজারের দিকে, যেটি ভিমরুলি পেয়ারা বাজার। তো আমরা সেখানেই যাচ্ছি এবং সেখানকার সৌন্দর্য উপভোগ করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু ভাসমান পেয়ারা বাজারে চলে আসছি, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট ছোট নৌকা, যে নৌকাগুলোতে কিন্তু পেয়ারা আছে এবং পেয়ারা বিক্রি করার জন্য এদিক ওদিকে যাচ্ছে আর পেয়ারা বিক্রি করছে। তো এ হচ্ছে ভাসমান পেয়ারা বাজারের সৌন্দর্য। আর এই পেয়ারা সবচাইতে বেশি সময় অ্যাভেলেবল থাকে হচ্ছে জুলাই এবং আগস্ট মাসে। তো আপনারা এই সময়ের ভিতরে যদি এই ভিমরুলি পেয়ারা বাজারে আসতে পারেন, সেক্ষেত্রে আপনারা অসংখ্য পেয়ারার ছোট ছোট নৌকাগুলো দেখতে পারবেন।
আপনারা এখান থেকে পেয়ারা কিনতে চাইলে খুব সাশ্রয়ী মূল্যে পেয়ারা কিনতে পারবেন। এখানে প্রতি মণে পেয়ারা বিক্রি হয় 600 থেকে 700 টাকা। ভিমরুলি ভাসমান পেয়ারা বাজার দেখার পর আমরা চলে যাই গুঠিয়া মসজিদে এবং সেখানে গিয়ে মসজিদের সৌন্দর্য উপভোগ করি। 14 একর জমির ওপর স্থাপিত এই মসজিদটি 2006 সালে নির্মিত হয় এবং এই মসজিদটি দেখার জন্য অসংখ্য পর্যটক ভিড় করে। গুঠিয়া মসজিদ দেখার পর আমরা চলে যাই দুর্গাসাগরের দিকে, কিন্তু দুঃখের বিষয় প্রচণ্ড বৃষ্টির কারণে আমরা দুর্গাসাগরে বেশিক্ষণ সময় থাকতে পারি নাই।
আর durga sagor দেখার জন্য আপনাকে প্রবেশ মূল্য 20 টাকা দিতে হবে, আর 20 টাকার টিকিট কাটার পর আপনি প্রবেশ করতে পারবেন।
durga sagor থেকে ঘুরে এসে আমরা সরাসরি চলে আসি বরিশাল শহরে এবং সেখান থেকে 500 টাকায় নন এসি বাসের টিকিট কেটে সরাসরি চলে আসি ঢাকায়।